আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা প্রতিদিনের মতো আজকেও নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। যাই হোক প্রিয় দর্শক, ভিডিও শুরুতে আপনারা দেখতেছেন একজোড়া অসাধারণ বুক সাদা কালো রাজগোল্লা কবুতর, হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল আছে এই মুহূর্তে। এটার প্রাইস একদম বারোশো টাকা। যাদের এই জোড়াটি বারোশো টাকার বিনিময়ে পছন্দ হয়েছে তারা আমার স্ক্রিনের নাম্বারটি দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারটির সাথে যোগাযোগ করে খুব দ্রুত ইনশাল্লাহ ডেলিভারি নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি অবশ্যই দেওয়া যাবে। আমি আবার বলি, এটার প্রাইস একদম বারোশো টাকা। প্রিয় দর্শক, এটা হচ্ছে দুটা মাদি, একটা মিলিবার আর একটা হচ্ছে কালো বুক সাদা। যার যেই মাদি প্রয়োজন সে সেই মাদি নিতে পারবেন। মিলিবার মাদিটা আর কালো মাদিটা দুইটা একত্র নিতে পারেন, যার যেটা আবার বলি, যার যেটা প্রয়োজন। এগুলার দাম আলোচনা সাপেক্ষে, যেহেতু সিঙ্গেল সিঙ্গেল, আমি সিঙ্গেল সিঙ্গেলগুলো আলোচনা সাপেক্ষেই রাখি। যাদের পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটি আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করে অবশ্যই আপনার পছন্দের পেয়ার বা পছন্দের মাদি বা পায়রি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের কাছে নিয়ে আসলাম অসম্ভব সুন্দর এক জোড়া কবুতর। আমি বিগত প্রায় পনেরো বিশ দিনে এইরকম কোয়ালিটির কবুতর আসলে সংগ্রহ করতে পারিনি, আপনাদের জন্য আজকে সেই পেয়ারগুলো সংগ্রহ করতে পেরেছি। তো যাই হোক প্রিয় দর্শক, এটা হচ্ছে কালো বুক সাদা লেজ সাদা। বুক সাদা লেজ সাদা কবুতরগুলো খুব কম পাওয়া যায়। বুক সাদা লেজ সাদা কবুতরগুলো আসলে খুব দেখা যায় না। এগুলোর রেটটাও একটু বেশি দিয়ে কালেকশন করতে হয়েছে আমার আপনাদের জন্য। ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে, দুইটার সাইজ মাশাল্লাহ বিগ সাইজের, অনেক বড় সাইজ দুইটা, এবং দুইটারই ফুল ফ্রেশ আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটার প্রাইস একদম দুই হাজার টাকা। কারোর কাছে বেশি মনে হতে পারে, আমি বেশি দিয়েই কালেকশন করছি।
প্রিয় দর্শক, যার কালো সাদা কালো
আরেক জোড়া ভালো লাগবে সেই শুধু এটা সংগ্রহ করতে পারবে। কালো মুখিতে ইয়া গররা সিস্টেমের যে গোল্লাগুলো মাশাআল্লাহ, এগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। সামনেরটা নর, পিছেরটা মাদি। এখানে হচ্ছে ডানেরটা মা নর, বায়েরটা মাদি। মাশাআল্লাহ বিশাল সাইজের গোল্লা, যেরকম পারফেক্ট সাইজ থাকা দরকার। এটার প্রাইস চোদ্দোশো টাকা। আবার বলি, এগুলার প্রাইস চোদ্দোশো টাকা। আমি যেরকম যেভাবে কালেকশন করি আপনাদের সেরকম সেভাবে কালেকশন করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক প্রিয় দর্শক, যাদের পছন্দ হয়েছে এক পেয়ার বা একাধিক পেয়ার, তারা কিন্তু খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের পেয়ার বা পছন্দের নর বা মাদিটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া আকাশি কালার রাজগোল্লা কবুতর, দুটারই কিন্তু লেজ সাদা, কিন্তু মাদিটার এক সাইড একটু মাইর খাওয়া আছে, মানে এক সাইড একটু মিসমার্ক আছে। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন নটটারও হালকা পাতলা যা দেখতে পাচ্ছেন যেরকম আছে, কিন্তু দুইটার সাইজ এবং দুইটার কোয়ালিটি মাশাআল্লাহ খারাপ না। তো যাদের পছন্দ হবে, বাজেট কম আছে, তারা কিন্তু এই পেয়ারটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস খুবই কম, খুবই কম। এটার প্রাইস একদম তেরোশো টাকা। আমি আপনাদের জন্য আরও একশো কমাই দিলাম, এটার প্রাইস একদম বারোশো টাকা। আশা করি আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া কালো বুক সাদা কবুতর আছে। এটা কালো বুক সাদা, এটা হচ্ছে সামনেরটা নর, পিছেরটা মাদি। নর খুবই পাজি মাশাআল্লাহ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যার কাছ থেকে আনছি উনি আমাকে এমনটাই বলছে। তো যাদের পছন্দ হবে স্ক্রিনের নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। প্রাইসও কম আছে, মাত্র আটশো টাকা। এটার প্রাইস মাস মাত্র আটশো টাকা, কারণ এটা আমি কমে কালেকশন করতে পেরেছি। তো যাদের যারা ডিম বাচ্চা করাতে চান তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারেন, বা এই পেয়ার থেকে ভালো কিন্তু কোয়ালিটির বাচ্চা হতে পারে। তো আপনারা যারা রাজগোল্লা কবুতর আপনাদের সাধ্যমতো নিতে চান বা এবিলিটি কম আছে, তারা চাইলে এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ।